দেখবে যে ধরো যেটা কবিতা বললেন যে যখন তোমার যেটা কাজ তুমি যখন সেখানে ফেল করছো তখন তুমি বলছো, মানে তোমার এই প্রশ্নটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বা দেশের সরকার মানুষের ওয়েলফেয়ার ঠিক করে করছে না বলেই সে বলছে আচ্ছা আদানি আম্বানি একটু লস করে বিজনেস করতে পারে না, বিজনেসম্যান তো বিজনেস করতে আসবে। একটু যদি শিল্পপতিগুলো ভালো হতো, ব্যবসাদারগুলো যদি একটু ব্যবসাটা কম বুঝে মনটা বুঝতো, তুমি কেন এটা অ্যাপিল করছো? Because মন যে বুঝবে বা ওয়েলফেয়ার যে বুঝবে, ভালো যে বুঝবে, সেটাই তো তুমি। ওয়েলফেয়ারের সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। আমি তোমাকে একটা কথা বলি, চোদ্দ ঘন্টা শুটিংয়ের টাইম লিমিট, টেকনিশিয়ান থেকে শুরু হয়, লোকেশনে শেষ হয়ে যায়। একটা চল্লিশ ফিট রস্ট্রাম লাগানো আছে, তার উপরে দুটো ফোরকে তোলা আছে। জানো ওই চারটে ছেলে কখন বাড়ি ফেরে? আরও তিন ঘন্টা পরে।
ইয়েস।
কোথায় যায় রুল? সবসময় একটা রাজনৈতিক শক্তির, I am sorry আমি বলতে বাধ্য হচ্ছি, সবসময় একটা রাজনৈতিক শক্তির গরিব গরিব হয়ে থাকা ফোর্স লাগে, কারণ সেটাই তাদের চালিকা শক্তি হয়। যে ওই দেখো বসে আছে একটা বিএমডব্লিউতে, আর তুমি দেখো শুটিংয়ের পরে তিন ঘন্টা ধরে খুলছো। চেঞ্জ ইট, চেঞ্জ ইট, তোমাকে চেঞ্জ করার জন্য আনা হয়েছে।
ভোরবেলা বাড়ি পৌঁছাচ্ছ।
You are the person.